এগুলা নিয়েছি আমি খাসির পা, এগুলা দিয়ে আজকে nehari পাকাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এগুলা কিন্তু আমি একটু সৌন্দর্যের জন্য হলুদ মাখিয়ে নিয়েছি। এগুলা কিন্তু সাদা ছিল, ভালো করে গরম পানি দিয়ে তিনবার করে ধুয়ে এরপরে একটু হলুদ মাখিয়ে নিয়েছি কালারটা সুন্দর দেখার জন্য। এগুলা দিয়ে আজ nehari পাকিয়ে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি Tanjum cooking. আমি এখানে দুই কেজির মতো পানি দিয়েছি চুলায়, দিয়ে পানিটাকে কিন্তু আগেই ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়েছি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি, এরপরে দিয়েছি রসুন বাটা, আদা বাটা। ওগুলা কোনো পরিমাপ করি নাই, এমনি করে আমি হাত দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি খাসির পাগুলো। এক এক করে সবগুলোকে দিয়ে দিব। এগুলা এভাবে রান্না করলে খেতে অনেকটাই টেস্ট হবে আর অনেক দ্রুত রান্না করা যায়। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলাগুলো, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি লবণ। পানিটাকে আগে বলক দিয়ে নিলে কিন্তু ভালো হয়, চটপট করে রান্নাটা হয়ে যায়। এবার কালারটা আসার জন্য দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে হলুদ গুঁড়ো। আমরা কিন্তু নেহারিতে হলুদ মরিচ কোনোটাই আমি খাই না, কিন্তু এখানে কালারটা আসার জন্য, সুন্দর দেখানোর জন্য দিয়ে দিয়েছি হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ গুঁড়ো। এবার দিয়ে দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ। যে যেরকম স্বাদ যে যেরকম লবণ খেতে পছন্দ করেন ঠিক ওরকমই দিবেন। আমরা একটু বেশি লবণ খেতে পছন্দ করি তাই একটু বেশি দিয়েছি। এরপরে দিয়েছি আমি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। এই যে কি সুন্দর করে বলকটা চলে আসছে। বলকটা চলে আসার পর কিন্তু চুলার হিটটা একটু কমিয়ে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা একটু সয়াবিন তেল। এরপরে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাঁচামরিচ। যে যেরকম জাল খেতে পছন্দ করেন ঠিক ওরকমই দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা তেজপাতাটা দিলেও হবে, না দিলেও হবে, আমি এটাকে পরে উঠিয়ে ফেলবো।
এভাবে কিন্তু নেহারিটা অনেক দ্রুত রান্না করা যায়, অনেক দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায়। ঠান্ডা পানির সাথে দিলে কিন্তু অনেক দ্রুত রান্না হবে না, রান্নাটা হতে একটু দেরি হবে, এগুলো সিদ্ধ হতে দেরি হবে। তাই এভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন, খেতে অনেকটাই টেস্ট। এই যে পানিটা শুকিয়ে আসছে আস্তে আস্তে, হাড্ডি থেকে রগগুলিও কিন্তু ছুটতে শুরু করছে, মাংসটাও ছুটতে শুরু করছে। যে যেখান থেকে আমার রান্নাটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। আর আমার রান্নাটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, একটি লাইক কিন্তু দিতেই হবে। আর আমাকে যদি আপনারা একটু হেল্প করতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি সরষের তেল। বাগারটা কিন্তু আমি সরষের তেল দিয়েই দিব। সরষের তেল দিয়ে বাগারটা দিলে কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট, গ্যারানটা অন্যরকম হয়। তাই আমি সরষের তেলটা দিয়েই বাগারটা দিব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বাগার দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক ওইভাবেই রান্নাটা করবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে রান্নাটি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবীদের কাছে, আত্মীয় স্বজনের কাছে। এই যে আমার পেঁয়াজটা বাগার শেষ, এবার আমি পেঁয়াজটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। দুই কেজি পানিকে কিন্তু শুকিয়ে আমি আধা কেজি ঝোল বানিয়ে রেখেছি। আধা কেজি ঝোল হলেই কিন্তু পারফেক্ট হবে, ঝোলটা একেবারে ঘন হবে, খেতেও অনেক টেস্ট হবে। নান রুটি, পরোটা, বাসায় বানানো রুটি দিয়া রুটি দিয়ে কিন্তু nehari খেতে অনেক টেস্ট। আমার ভিডিওটি ছিল আজ, আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্ত। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।